এটি এক ধরনের জটিল ও দার্শনিক প্রশ্ন, যার উত্তর বিজ্ঞানের পাশাপাশি দর্শনের উপরও নির্ভর করে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বিজ্ঞান অনুসারে মস্তিষ্কই মনকে নিয়ন্ত্রণ করে। মস্তিষ্ক একটি জৈবিক অঙ্গ যা আমাদের চিন্তা, আবেগ, সিদ্ধান্ত ও আচরণ নিয়ন্ত্রণ করে। নিউরোসায়েন্স অনুযায়ী আমাদের অনুভূতি, স্মৃতি এবং চিন্তার ভিত্তি হল নিউরনের মধ্যে বৈদ্যুতিক ও রাসায়নিক সংকেত। অর্থাৎ মন আসলে মস্তিষ্কের কার্যকলাপেরই একটি প্রকাশ। দার্শনিক দৃষ্টিকোণ থেকে অনেকে মনে করেন মন ও মস্তিষ্ক একই জিনিস নয়। মন হল চেতনা, অনুভূতি ও আত্মসচেতনতার সমষ্টি, যা শুধু মস্তিষ্কের জৈবিক ক্রিয়ার ফল নয়, বরং আরও গভীর কিছু। কেউ কেউ বলেন মনই মস্তিষ্ককে পরিচালিত করে, কারণ আমাদের বিশ্বাস, অনুভূতি ও মানসিক শক্তি শারীরিক কার্যকলাপকে প্রভাবিত করতে পারে, যেমন মেডিটেশনের মাধ্যমে শরীরের উপর নিয়ন্ত্রণ অর্জন করা। উপসংহার: বিজ্ঞান ও দর্শনের সংমিশ্রণে বলা যেতে পারে যে মস্তিষ্ক ও মন একে অপরের সাথে পারস্পরিক সম্পর্কযুক্ত। মস্তিষ্ক যদি হারিয়ে যায়, তবে মনও অস্তিত্বহীন হয়ে পড়ে, কিন্তু মনও মস্তিষ্কের ক্রিয়াকলাপকে প্রভাবিত করতে পারে। তাই এ প্রশ্নের সরাসরি একক উত্তর নেই, বরং এটি নির্ভর করে দৃষ্টিভঙ্গির ওপর।